অন্তঃসত্ত্বা হবার চার মাসের মাথায় হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করি আমার পেটের বাচ্চাটি আর নেই। নেই বলতে আমার পেটেই নেই। প্রথমে বুঝতে অসুবিধা হলো, ভাবলাম এটা কিভাবে হতে পারে। প্রথমেই বিষয়টা নিয়ে আমার স্বামীকে জানাতে চাইনি, কারণ বাচ্চাটার কোনো ক্ষতি হয়েছে শুনলে আমাকে হয়তোবা বকাবকি করবে। তাই আমি নিজেই টেস্ট করার সিদ্ধান্ত নিলাম। সকালবেলা টেস্ট করতে যাব চিন্তা করে ঘুমিয়ে পড়লাম। আমি হসপিটালে গিয়ে আবার টেস্ট করি। ডাক্তার আমাকে খুব ভালো করে চেক আপ করলেন। তারপর তিনি আমাকে মুখ গম্ভীর করে জিজ্ঞাসা করলেন, আপনি কি অ্যাবর্শন করিয়েছেন? আমি বললাম, ডাক্তার আমি তো বাচ্চা নষ্ট করিনি, আর আমি নিজে যদি বাচ্চা নষ্ট করব তাহলে আপনার কাছে কেন চেক করতে আসলাম? ডাক্তার চুপ করে থাকলো দেখে আমি আবার জিজ্ঞাসা করলাম, আমার পেটে কি বাচ্চা নেই? হ্যাঁ, সত্যি বাচ্চা নেই। প্রচন্ড মাথা ধরে গেল, দুহাত দিয়ে মাথা চেপে ধরলাম। কিছু মনে করতে পারছি না, শুধু এটুকুই বারবার মনে পড়ছে আমার বাচ্চাটি আর নেই। আমি হাত পা ছোড়াছুড়ি করে কাঁদতে লাগলাম, বেড খামচে ধরার চেষ্টা করছি। ডাক্তার হয়তো বুঝতে পারছিল না আমাকে কি বলে সান্ত্বনা দেবে। শুধু বলল, আমার মনে হয় আপনাকে খাবারের সাথে বা পানির সাথে মিশিয়ে ওষুধগুলো খাওয়ানো হয়েছে, যেটা গত এক সপ্তাহ ধীরে ধীরে আপনার বাচ্চাটাকে গলিয়ে শরীরের সাথে বের করে দিয়েছে। বিষয়টা খুবই মর্মান্তিক। আপনার তো আপনার ফ্যামিলির উপর মামলা করা উচিত। আমার ঘরে গিয়ে দরজা খুলে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লাম। আমার শাশুড়ি আর দেবর আমার কান্নার শব্দ শুনে বেরিয়ে আসলো। আমার শাশুড়ি এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমার দেবর কিছু সময় চুপ থেকে নিজের রুমে চলে গেল। মনে হচ্ছিল দুজন আগে থেকেই সব জানতো। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, আম্মা এটা কি হলো? এটা কেন হলো? আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে, আমার পেটের বাচ্চাটা চলে গেছে। আম্মা ওকে এনে দিন না। আমার শাশুড়ি চোখের জল ফেলতে ফেলতে বলল, শান্ত হও মা, শান্ত হও, তোমার শরীর খারাপ করবে। কাল রাতেও আমি সুস্থ ছিলাম, সব ঠিক ছিল, আমার একদম মনে আছে, আমি কোনো অসুস্থতা অনুভব করিনি। আমার বাচ্চা কোথায় গেল? আমার শাশুড়ি আঁচলে মুখ ঢেকে কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু জানি না, তোমার স্বামী আসলে তুমি তার সাথেই কথা বলো, আমাকে কিছু জিজ্ঞাসা করো না মা। এই সংসারের উপর থেকে সব রহমত উঠে গেছে, সব ধ্বংস হয়ে যাবে। কথাগুলো বলেই আমার শাশুড়ি বেরিয়ে চলে গেল। রাতে আমার স্বামী মাসুদ আসলে আমি তাকে দেখে বাচ্চাদের মতো কান্না শুরু করে দেই। আমাকে অবাক করে দিয়ে সে বিরক্ত হয়ে বলে, বাসায় আসতে না আসতে এই ঘ্যান ঘ্যান কান্নাকাটি শুরু করে দিও না তো মিতু, জানো তো অফিস থেকে এসেছি, সারাদিন এত খাটাখাটনির পর তোমার এসব কি ভালো লাগে? আর বাচ্চা তো তোমার একার ছিল না, আমারও ছিল, কষ্ট আমারও হচ্ছে। তোমাদের মেয়েদের মতো তো আমরা ছেলেরা কথায় কথায় কাঁদতে পারি না, তাই আমাদের কষ্ট কারো চোখে পড়ে না। ওর কথাগুলো শুনে প্রথমে খুব কষ্ট পেলেও পরে নিজেকে বোঝালাম, হয়তো আসলেই ছেলেরা কাউকে কষ্ট দেখাতে পারে না। বাবা হিসাবে অরুণীর নিশ্চয়ই কষ্ট হচ্ছে। নিজেকে শান্ত করলাম। রাতে ও খাওয়া দাওয়া করে রুমে আসলে ওর পাশে বসে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল আমার কাল রাতে? মাসুদ একটু থ খেয়ে গেল। মোবাইলটা পাশে রেখে বলল, কি আবার হবে, তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ো, মানে জ্ঞান ছিল না কোনো। আমরা ডাক্তারকে বাসায় আনি, সে আসার আগেই বাচ্চাটা পড়ে যায়, ডাক্তার সব দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়। আমার বয়স কম, লেখাপড়াও খুব একটা করিনি, তবে এতটাও অবুঝ না যে কেউ মিথ্যা বলছে আর সেটা বুঝবো না। আমি উল্টো মাসুদকে প্রশ্ন করলাম, আমি কোনো ব্যথা অনুভব করলাম না, আমার কোনো কষ্ট হলো না, দু তিন দিনের মধ্যে কোনো সমস্যা হয়নি আমার, হঠাৎ এটা কিভাবে হলো? মাসুদ এবার একটু বিরক্ত হয়ে বলল, আমি তো আর ডাক্তার নই যে বলতে পারবো কিভাবে হলো। আল্লাহ যেটা দিয়েছে সেটা আবার আল্লাহই নিয়ে গেছে, তার উপর তো আর আমরা অভিযোগ করতে পারি না। ভাগ্যে থাকলে আবার হবে, এত চিন্তা করো না। ব্যাপারগুলো কেমন অস্বাভাবিক লাগছে, কিন্তু কিসের ভিত্তিতে অস্বাভাবিক লাগছে সেটাও বলতে পারি না। এই বাড়ির কেউ আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি। শাশুড়ি মায়ের মতো ভালোবাসে, ছোট দেবরও বড় বোনের মতো সম্মান করে। বিয়ের আগে ভাবতাম শ্বশুরবাড়ির মানুষ খুব খারাপ হয়। এই বাড়িতে আসার পর আমার ধারণা পাল্টে গেছে। আমার স্বামীও তো আমাকে ভালোবাসে, তাহলে এসব ঘটনা আমার কাছে এমন লাগছে কেন? এই ঘটনার পর তিন সপ্তাহ কেটে গেছে। সবকিছু সবার জন্য স্বাভাবিক হলেও আমার মধ্যে এখনো পৃথিবীর আলো না দেখা সন্তানের চলে যাওয়ার আগুন দাও দাও করে চলছে। আমার ভাসুর ব্যবসায়ের কিছু দরকারি কাজের জন্য দেশের বাইরে ছিল। এক মাস পরে সে দেশে ফিরেছে। এর মধ্যে তাকে সব জানানো হয়েছিল, কিন্তু আমরা সবাই খুব অবাক হয়েছিলাম তখন যখন এই খবর শুনে সে কোনো প্রতিক্রিয়া করেনি। তিনি নিজে বিয়ে করেননি। এই বাড়িতে প্রথম বংশের প্রদীপ আসার আনন্দে পুরো এলাকায় মিষ্টি খাওয়ানো হয়েছিল। সে নিজে গিয়ে সবাইকে মিষ্টি দিয়েছে, অথচ সেই প্রদীপ হারানোতে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া না দেখে আমি কত কষ্ট পেয়েছি তা একমাত্র আমিই জানি। রাত হলো। আমার স্বামী মাসুদ বাসায় এসে রুমে প্রবেশ করতেই আমার ভাসুর রুমে এসে আমাকে বাইরে যেতে বলল। আমি তাদের কথা অমান্য করি না, ব্যক্তিগত কথা থাকতেই পারে, এই ভেবে রুম থেকে বেরিয়ে গেলাম। ভাসুর দরজা বন্ধ করে দিল। হঠাৎ আমি বাহির থেকে শুনতে পেলাম রুম থেকে মারের শব্দ আসছে। বাহির থেকেই বুঝতে পারলাম আমার ভাসুর আমার জামাইকে মারছে। কিছু বুঝতে পারছি না আমি। কান্না করতে করতে আমার দেবরকে বললাম, মাহবুব কিছু করো, তোমার ভাইকে তো তোমার বাবা মেরে ফেলবে, জলদি কিছু করো। কাঠের বিশাল উয়া কারোরই ভাঙার শক্তি হলো না। ত্রিশ মিনিট পর আমার ভাসুর ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে আসলো রুম থেকে। তাকে উপেক্ষা করে আমি তাড়াতাড়ি ঘরে চলে গেলাম। ঘরে মাসুদ পড়ে আছে। আমি আর আমার দেবর ওকে ধরে হসপিটালে নিয়ে যাব। তখন আমাকে দূরে সরিয়ে দিয়ে আমার ভাসুর সাথে গেল। আমি হাঁ করে তাকিয়ে আছি। আমার ছোট ননদ আশা এসে বলল, ভাবি তোমার সাথে কিছু কথা আছে আমার। আমি খেয়াল করলাম আয়েশা আমার শাশুড়িকে তোয়াক্কা না করে আমাকে ও রুমে নিয়ে গেল। এরপর বলতে শুরু করলো, ভাইয়ার অফিসে সামিহা নামের এক মেয়ের সাথে তিন বছরের সম্পর্ক। মেয়েটা প্রচন্ড বেয়াদব আর বাজে বাজে জামা কাপড় পরে, চুল কালার করা, মানে আমাদের সবার পছন্দের বাহিরে। তাই তোমার সাথে ভাইয়াকে বিয়ের কথা বললে কিছুতেই রাজি হয় না। পরে সম্পত্তি থেকে বাদ পড়ার হুমকি দিলে তোমাকে বিয়ে করে ভাইয়া। আর পরে বাধ্য হয়ে বাবা সব সম্পত্তি বড় ভাইয়ের দায়িত্বে থাকায় তিনি ভাগ করে এক ভাগ তোমার নামে আর বাকি দুই ভাগ আমাদের দুই ভাই বোনের নামে লিখে দেয়। আর বড় ভাইয়া মেজো ভাইয়াকে বলেছে যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে বাড়ি থেকে বের করে দিবে। বাবার জন্যই কখনো তোমার সাথে খারাপ আচরণ করার সুযোগ পেয়ে ওঠেনি। কিন্তু যখন তুমি অন্তঃসত্ত্বা শুনলো তখনই ওই মেয়ে ভাইয়াকে বাজেভাবে গালাগাল করে আর ওকে ভয় দেখায়। ভাইয়া সুযোগ খোঁজে কবে বাড়িতে বড় ভাই থাকবে না। বড় ভাই দেশের বাইরে যাওয়ার সাথে সাথেই সে প্ল্যান সাজিয়ে ফেলে। সেদিন রাতে সবার খাবারে ঘুমের ঔষধ দেয়। মা আর ছোট ভাই আর তুমি আগেই খেয়ে নিলে, আমি পড়েছিলাম। তুমি খাবার রেখে গেছো ঠিকই, কিন্তু আমি খাবার খাওয়ার সময় পাইনি। সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমোইনি দেখে ভাইয়া আমার রুমের দরজার বাহির থেকে লক করে দেয়। এরপর একজন ডাক্তার আনে। আয়েশা একটু থেমে আবার বলতে শুরু করলো, আমি সজাগ ছিলাম, কিন্তু কিছু করতে পারিনি। আমি সব বড় ভাইয়াকে জানাই। সে বলল যা করার সে দেশে এসেই করবে। সবকিছু শুনে আমি মাটিতে ধপাস করে বসে পড়ি। পাতলা এই শরীরের ভারও আজকে আমার কাছে বেশি লাগছে। আমি এই ভার নিতে পারছি না। আমার সম্পূর্ণ শরীর থেকে আমার আত্মা চলে গেছে। আমি অবুঝের মতো হা করে বসে আছি। আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরতে গেলেই আমি ছ্যাদ করে সরে গেলাম। হেলে দুলে নিজের রুমে চলে আসলাম। যেই স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম সে কিনা নিজেই নিজের সন্তানের খুনি, এই কথাটা যেন আমি ভাবতেই পারছি না। আমি বিশ্বাস করতে পারছি না আমার স্বামী আমার সন্তানকে খুন করেছে। আমার স্বামী, যাকে কিনা আমি আমার জীবনের সবকিছু ধরে নিয়েছিলাম, যাকে কেন্দ্র করে বাকিটা জীবন পার করতে চেয়েছিলাম, যে আমাকে খুব ভালোবাসে মনে করেছিলাম, আসলে সে আমাকে সুযোগে এই বাড়ি থেকে তাড়াতে চায়। আমি তো এটা বুঝতেই পারিনি এতদিন। সেরকম হলে একবার কথাটা আমাকে বলতে পারত, তাহলে আমি নিজেই তার পথের কাটা না হয়ে সরে যেতাম, আর আমার সন্তানকেও মরতে হতো না, পৃথিবীতে আসার আগেই চলে যেতে হতো না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি গল্প ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।